আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যে ঘরে এই ৪টি জিনিস থাকবে সেই ঘরে কখনো রিজিকে বরকত হবে না, সে যত টাকাই ইনকাম করুক না কেন। এখন আপনি যদি চান আপনার ঘরে রিজিকে বরকত হোক, তাহলে এখনই এই ৪টি জিনিস সরিয়ে ফেলুন। যে ঘরে এই ৪টি জিনিস থাকবে সেই ঘরে কখনো শান্তি আসবে না, অশান্তি সবসময় লেগেই থাকবে। কারণ এই ৪টি জিনিস যে ঘরে থাকবে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। যে ঘরে এই ৪টি জিনিস থাকবে সেই ঘরে যারা বসবাস করে আল্লাহ তাদের প্রতি নারাজ থাকেন, তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। যে ঘরে এই ৪টি জিনিস থাকবে সেই ঘরে অসুখ বিসুখ সবসময় লেগেই থাকবে। তাই সাবধান, এখনও সময় আছে, আপনি এই ৪টি জিনিস ঘরে থাকলে সরিয়ে ফেলুন। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি সকলের জন্য শোনা খুবই জরুরি, তাই অনুরোধ করব শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনতে থাকুন। নাম্বার ১, প্রাণী ও কুকুর থাকলে। প্রাণীর ছবি বিশিষ্ট ঘরে রহমতের ফেরেশতা আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছবিটি দেখলেন, তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে তার চোখে একটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রসুলের কাছে ফিরে আসছি, আমি কি অন্যায় করেছি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই গদি কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য খরিদ করে এনেছি যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ছবি নির্মাতাকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এবং বলা হবে, যা তুমি সৃষ্টি করেছো তার প্রাণ দাও। এবং তিনি আরও বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। অন্য একটি বর্ণনায় রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে কুকুর থাকে বা প্রাণীর ছবি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। বুখারী শরীফের হাদিস ৫৯৪৯ নম্বর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, গত রাত্রে আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আমি প্রবেশ করিনি, কারণ ঘরের দরজায় ছবি ছিল, ঘরের মধ্যে ছিল ছবিযুক্ত পর্দা এবং ঘরের ভিতরে ছিল কুকুর। সুতরাং আপনি ঘরে ঝোলানো ছবির মাথা কেটে দেওয়ার আদেশ করুন, তাহলে তা গাছের আকৃতিতে পরিণত হবে। আর পর্দাটি কেটে দুটি বালিশের ভেতরে কাপড় বানাতে আদেশ করুন।
নাম্বার 2, যে ঘরে ঘন্টি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। একদিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট বাজনাদায়ক নূপুর পরে এক বালিকা আসলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। তারপর তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাম্বার 3, ঘরে বাদ্যযন্ত্র থাকলে। যে ঘরে বাদ্যযন্ত্র থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বিখ্যাত তাবি হজরত নাফে রহমতুল্লাহ আলাই থেকে সহি সনদে বর্ণিত, তিনি বলেন, চলার পথে আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনলেন। সাথে সাথে তিনি দুই কানে আঙ্গুল দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফে, এখনও কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। তারপর আমি যখন বললাম এখন আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙুল সরালেন এবং বললেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর 4535, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4924। মূল কথা, ইসলামে গান বাজনা সব ধরনের বাদ্যযন্ত্র হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্রকে শয়তানের বাদ্য বলেছেন। আবু দাউদ হাদিস নম্বর 2556। নাম্বার 4, যে ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয় সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরের মধ্যে পেচ্ছাপ জমিয়ে রাখা উচিত নয়। যে ঘরে পেচ্ছাপ জমানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। প্রিয় দর্শক, যদি আপনার বাড়িতে এই 4 প্রকার জিনিস থাকে তাহলে এক্ষুনি সরিয়ে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, আমিন।